সবাই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি। আমাদের দফা একটাই এবং এক দাবি, এক দফা এক দাবি, প্রিন্সিপাল ম্যাম, ইনচার্জ ম্যামের পদত্যাগ চাই। সেই
আমাদের সরকার যে নির্দিষ্ট একটা ভাতা দেয়, সে ভাতাগুলো সে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে মেয়েদের এবং ছেলেদের থেকে সে টাকাগুলো কেটে নেয় এবং সে এও বলে যে এই টাকাগুলো বিএনএমসি থেকে ফেরত যায়। আমরা বিভিন্ন ইনস্টিটিউট থেকে খোঁজ নিয়ে দেখেছি, কোনোভাবে অন্যায়ভাবে কোনো জায়গা থেকে টাকা কাটে না, একটু ভয় দেখাইলেও কোনো টাকা কাটে না। দফা এক, দাবি এক।